PG history স্টুডেন্ট, তোমাদের জন্য আজকে একটি বড় আপডেট নিয়ে এসেছি। ইউনিভার্সিটি থেকে এক্সাম ফর্ম ফিল আপ সংক্রান্ত নোটিশ পাবলিশ করা হয়েছে। তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ এর প্রথম সুযোগ অনেক দিন আগেই হয়ে গিয়েছে এবং তখন অনেক স্টুডেন্ট ফর্ম ফিল আপ করতে পারোনি। সেই সমস্ত স্টুডেন্ট আমাকে বারবার জিজ্ঞাসা করেছো, এক্সাম ফর্ম ফিল আপের দ্বিতীয় সুযোগ দেওয়া কবে হবে, দেওয়া কি হবে না। তোমাদের আমি বারবার বলেছি এক্সাম ফর্ম ফিল আপের দ্বিতীয় সুযোগ দেওয়া হবে, একটু লেট হতে পারে, কারণ এক্সাম এর আগে ইউনিভার্সিটির নানান পোর্টাল ওপেন ছিল। তোমাদের আমি বারবার বলেছি এক্সাম ফর্ম ফিল আপের দ্বিতীয় সুযোগ দেওয়া হবে। এক্সাম ফর্ম ফিল আপের দ্বিতীয় সুযোগ দেওয়া হয়েছে। কবে থেকে শুরু হচ্ছে, কখন শুরু হচ্ছে, কবে বন্ধ হবে, সব কিছু বলবো, তোমরা ভালো করে শুনে নাও। 10/4/2024 দুপুর 2টো থেকে এক্সাম ফর্ম ফিল আপের সময় শুরু হবে। 13/4/2024 দুপুর 2টোর সময় পোর্টালটি বন্ধ হয়ে যাবে। এই 3 দিন তোমাদের সময় দেওয়া হয়েছে। এই সময় যারা ফর্ম ফিল আপ করতে পারবে না তাদেরকে বলছি তৃতীয় সুযোগ আর দেওয়া হবে না। যদি এবারও মিস করো তাহলে তোমাদের এই বছরের ফাইনাল এক্সাম এবং অ্যাসাইনমেন্ট এক্সাম দুটোই কিন্তু বাতিল হয়ে যাবে। অবশ্যই দ্বিতীয় সুযোগটি তোমরা কাজে লাগাও এবং এক্সাম ফর্ম ফিল আপ করে নাও। পিজি কোর্সে হিস্ট্রি নিয়ে যারা পড়াশোনা করছো তোমাদের এক্সাম খুব তাড়াতাড়ি হতে চলেছে। তোমরা যারা এখনও নোটস নিয়ে পড়াশোনা শুরু করোনি তোমরা নোটস নিয়ে পড়াশোনা শুরু করে দাও। আমাদের Study with Shibani study centre থেকে খুব স্বল্প মূল্যে বেস্ট কোয়ালিটির নোটস প্রত্যেক স্টুডেন্টকে দেওয়া হচ্ছে। যারা নেওনি তারা অবশ্যই নিয়ে নাও এবং যারা নোটস নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বার 7864819403 এই নাম্বারে যোগাযোগ করো। তোমাদের ফাইনাল এক্সামের জন্য আরও ভালো করে প্রস্তুতি নাও। ফর্ম ফিল আপের জন্য সেমভাবেই তোমাদের যারা করনি 820 টাকা প্রয়োজন। পিজির আপডেট দেওয়া ইউনিভার্সিটি শুরু করে দিয়েছে। ফাইনাল এক্সাম এবং অ্যাসাইনমেন্ট এক্সামের পরবর্তী আপডেটগুলি তারা এখন থেকে দেওয়া প্রতিনিয়ত রাখবে। তা আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।